সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। বীরভূমে কালকে এসেছি, আপনারা দেখেছেন। আজকে বীরভূমের দ্বিতীয় দিন। আপনারা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ঠান্ডার চোটে গলা ধরে গেছে, এখনও 2-3 দিন যে কী করে কাটাবো তার ঠিক নেই। আমাদের ওখানে থেকে এখানে ঠান্ডা অনেকটাই বেশি।
কিনে দিবে।
আজকে মেলায় নিয়ে যাব।
মেলাতে পাওয়া যায়নি,
কালকে তো মেলায় নিয়ে যাইনি, অর্জুন রাগারাগি করছিল, রাগ করলো। তারপরে ওই করে বললাম যে আজকে নিয়ে যাব, আজকে মেলা নিয়ে যাব।
আজকে লাস্ট ডে ভাঙা মেলা।
ভাঙা মেলা নয়, সব মেলাই আছে, ভাঙা মেলার কি আছে? ও বাবা, কিন্তু পরীকে নয়। আজকে আমি ভেবেছি যে কাকিমা তুই সবাই আগে ঘুরে আসবি।
না, আমি পরের বারে যাবো, বেশি ঘুরবো, নাহলে দুবারেই যাবো।
কি বুদ্ধি ছেলে, তাই যাবি।
আমি দুবারই যাবো।
তারপরে কাকিমা এলে তারপরে আমি যাব। একে বের করবোই না, বাইরে বের করবো না, যদি ঠান্ডা লেগে যায় ভয় পাই তো, ঠান্ডা লাগলে খুব কষ্ট। গিলি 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 কত ড্রেস আছে, সব ড্রেস ছোট হয়ে যাচ্ছে, আলমারির মধ্যে রাখা আছে, পরানো হয়নি।
এখানে কি ছোট,
শীতকাল বলে তো এই তো সোয়েটার পরে পরে,
ওটা আমারই, যা ওইগুলো আমার।
না না শীতকাল বলে সোয়েটার পরে পরেই কেটে যায়, সে জামাগুলো রয়েই যাচ্ছে। পরীকে খাওয়ানো হয়ে গেছে, পরীর কাজ গুছানো হয়ে গেছে, এই যে হাই উঠে গেছে, আবার হয়তো একটু পরে ঘুমিয়ে পড়বে। আর যেহেতু আমি থাকবো না, তাই আমি আর কাকিমা দুজনে মিলে রান্নাটা করে নেব, দিয়ে তারপরে আমি বেরোবো। ও বাবা, কালকের মতো, কালকে বকছিল বলে শুয়ে পড়ছিল, আজকেও সেরকম করছে। আমি কি বকলাম নাকি তোকে? মুখে হাসি নেই, কোনো কথা নেই। এই যে পরিসোনা মা এই যে সেজে গুজে এখন খেলা করতে বসছে।
সেজে গুজে বসে আছে,
হ্যাঁ এটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, খেলাগুলো দিয়ে দাও। আর একজনের কি হচ্ছে কি জানি ওইদিকে, কি হচ্ছে অর্জুন?
সেজে গুজে বসে আছে। বোন সাজছে, দাদা সাজবে না এবার?
হ্যাঁ
না, সব পরিষ্কার করতেছি,
টিস্যু পেপার নিয়ে তো বোনের তুই বের করে ফেলছিস, কি হচ্ছে তোর এইসব কি কাজ?
এ পরি তোর দাদা দেখ ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ কি কাজ?
সানস্ক্রিন মেখে হলো।
সানস্ক্রিন, বাবা এইটুকু বয়স থেকে কত কিছু শিখে গেছে। আমরা সব এই বয়সে কিছুই জানতাম না কি সানস্ক্রিন, এখন জানি।
এখন তো জানো।
এই যে পরিসোনা আমার বালিশটাও ঘর থেকে নিয়ে চলে এসেছে আজকে। হ্যাঁ তার সঙ্গে এই যে ব্ল্যাঙ্কেটটা।
আমার দেখো,
ওই তুই থাক এই ঘরে দেখাশোনা করবি।
পরি
আমার দেখো, দিদা দেখো,
অর্জুন
এ বাড়ি
আর দুষ্টুমি নয়, বন্ধ কর এবার। হাসি হচ্ছে, হাসি সকালবেলা।
পরি পরি বুলু চলে গেলাম, পরি বুলু চলে গেলাম।
দেখো কেমন করবে দেখবি।
হাই হাই, মুখে ক্রিম মাখানো হয়ে গেছে যে।
এই যে
টুকি কুক।
কালকে ডাক্তার যখন দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, তখন একটা বন্ধু এসে আমাকে একটা কার্ড দিয়েছে, এই যে।
বনু, কত বড় বনু,
হ্যাঁ, ওই তো বোনের থেকে বড় বোন, ইউকেজিতে পড়ে। খুব সুন্দর হয়েছে কার্ডটা।
দেখি, happy new year card, খুব ভালো হয়েছে।
Happy new year. আমি বোনকেই দিয়ে দেবো।
ওইটা ডাক্তারবাবুর মেয়ে, বুঝলি? ও এসে আমার সঙ্গেও কথা বলেছে।
হ্যাঁ, আমাকে দেওয়ার পরে কথা বলছে।
হ্যাঁ, বাহ, কার্ডটা খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর ডিজাইন করেছে, দেখেছিস?
খুব ভালো হয়েছে। হ্যাঁ, বেলুনের উপরে লেখা।
2025।
খুব ভালো লাগছে।
পরি, হ্যাঁ পরি, তোমরা এখন বসে খেলা করো, আর আমি একটুখানি কাজ সেরে নিই চট করে। কাকিমাকে বললাম পরীকে একটু ঘুম পাড়িয়ে দিতে, আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা একটু মুছে নিই, নিয়ে তারপরে সব কাজ করবো। দুধ নেই, লাল চা খেতে সকালবেলা ভালো লাগছে না, লাল চাটা বিকেলবেলা খেতে ইচ্ছে করে, আর সকালবেলাটা একটু দুধ চা হলে ভালো হয়। আজকে সবাই মিলে ছাতু খাবো।
হ্যাঁ, একটু পেঁয়াজ মেয়াজ দিয়ে করবে।
ছোলার ছাতু বানাচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এই যে। আর এই ছাতুর প্যাকেটটা আগের বারে রাখা ছিল, সবাই মিলে খাবো তো। বিট লবণ আছে কিনা খুঁজতে হবে, সবকিছু ব্যবস্থাই আছে এখানেও। ডাল ঘাঁটার অবস্থা দেখেছেন? এই দেখুন, এক গ্লাস সংসার হলে যা হয়, ভেঙে গেছে। আজকে মেলাতে গিয়ে একটা কিনবো। আজকে একদম দোকানের মতো করে ছাতু বানাবো। এখনো তো লেবু রস পড়েনি, একবারে ঘন করে করেছি। ছাতু কিন্তু একটু মোটাই খেতে হয়, পাতলা করে খেলে শুধু মনে হয় জল খাচ্ছি। ছোলার ছাতু একদম রেডি। প্রথমে অর্জুনকে দেবো, ভাজা মশলা দিলে আরো ভালো লাগতো খেতে। আগে অর্জুনকে দিয়ে আসি। পড়ছে, অনেক বকাবকির পর একটু পড়তে বসেছে। বসো না, হাতের লেখা ভালো হয় জানো। কনসেপ্ট রাইটিং এ তুই পাতাটা ছিললি কেন? এটা খেয়ে দেখ,
এবং খাওয়া দিয়েছে ম্যাডাম,
কিছু আমার লঙ্কা ঝাল নেই, খেয়ে দেখ। হ্যাঁ ঠিক আছে, তারপরে টেস্টি হয়েছে, খেয়ে নে, খেয়ে নে।
খুব টেস্ট হয়েছে।
না এবার কাকিমাকে দিয়ে আমি খাই, একটা ভাই আছে তাকেও দেবো, ঠিক আছে? না কাকিমা, কাঁচের গ্লাস ঘর কন্যায় আমার একটাই ছিল।
আর ঘরের লোক আবার কাঁচের গেলাস। পরি পরি খাবে নি?
বাবা দেখো, খেয়ে দেখো কি লাগছে।
খেতে তো খুব ভালো।
এত মোটা।
ঘন মোটা হয়ে গেছে, ছাতু একটু মোটাই ভালো, আমার পাতলা খেতে ভালো লাগে না। তো ওই যে কাকিমা রান্না বান্না করবে। ফ্রিজে দুরকম মাছ আছে, কালকের মাছ হয়ে যাবে। আর লাউ ডাল করে ভালো কাকিমা। হ্যাঁ, ওই যে লাউটা আছে, ওই ডালটা কুলাবে তো, লাউয়ের ডাল হবে, মাছের ঝাল হবে, আর সেই চুনো মাছের টক করবে কালকের মতো আমটা দিয়ে। এই যে আমি পরীকে নিয়ে আছি, আর অর্জুন কি করলো, ঠাকুর পুজো করছে বেচারি, পুজো স্নান করে বলছে আজকে ঠাকুর পুজোটা আমি করে দিই মা। তো আমার এখনো স্নান হয়নি, পরীকে নিয়ে বসে আছি। তো পুজো করতে গিয়ে হাতেতে
ধূপ লেগে গেছে।
ধূপের ছ্যাঁকা লেগে গেছে। যা দাদা ভাইয়ের কি হলো, হাতে ছ্যাঁকা লেগে গেছে, কি হবে?
বনু যখন পুজো করতে তখন ঠেকা যাবে, ম্যা ম্যা করে কাঁদবে।
আজকে মাছ হয়েছে, মাছ রান্না। অর্জুন বলছে আমি মাছ খাবো না, ডিম ভাজা খাবো। এই যে এখানে কাকিমা ডিম ভাজা করছে, কি বলছে, কি দিয়ে ডিম ভাজা করবে, কি সবজি নাকি?
সবজি দিয়ে।
সবজি দিয়ে কাকিমা ডিম ভাজা করে।
কি কি সবজি কাটছো দেখি?
কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, ধনে পাতা,
গাজর,
ডিম।
আর এইগুলো কি?
বিনস, আবার বিনস, বাবা আলু সেদ্ধ, ব্যাস দি।
আর লেবু দিয়েছো নাকি? ও আলু, আবার লঙ্কাগুলো।
বাবা
এই দেখি ছোট ছোট ওই খোসাগুলো পড়ে গেল,
মাঝে মাঝে নি আমারও ইচ্ছা হয় আমাকেও বেশ কেউ রান্না করে খাওয়াবে।
এই তো পড়ে গেছে।
খুব ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, লবণ দিয়েছ?
সব দিয়েছি।
তুমিও কি ডিম ভাজাটা শিখছো নাকি?
হ্যাঁ অর্জুন।
হ্যাঁ, এখনো চোখে ঘুম আছে পরীর।
দেখে এসো মা কেমন করে সাজিয়েছি, কি সুন্দর লাগছে সাজা,
কোনটা ঠাকুরের সিংহাসন? আজকে অর্জুন পুজো করছে, বলছে দেখে আসো আমি ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি। এখনো পরীর চোখে ঘুম আছে দেখুন।
হুম হুম।
এই দেখ,
হেভি লাগছে। সবজিটা পুরো মাঝখানে হয়ে গেছে।
সবজিটা দিয়েছে বলে ডিম ভাজাটা অনেকটা দেখাচ্ছে, আবার চা দিয়ে দিল
দেখ না, চপ হয়ে যাবে, পুরো চপ।
চপ
কাকিমা। একদিন আমাকেও খাওয়া এরকম করে।
আজকেই খাই নেবে, এই তো করলো, আমিও তোমাকে দেবো খাবে। চলো দেখবে, চলো কি সুন্দর সাজিয়ে গেছো।
গাঁদা ফুল ঠাকুরের পায়ে দিয়েছে, আবার ছিঁড়ে ছিঁড়ে সিংহাসনে সাজিয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
চলো চলো এবার ভাত খেতে হবে তো, না বাবা এলে খাবি?
আজকে আর মেলা দেখতে পাবো না,
আয়, খাওয়ার চিন্তা নেই, তার মেলা দেখতে যাওয়ার চিন্তা।
আজকে তো লাস্ট। তাহলে
চলো।
উল্টি দাও।
সবজি দিয়ে ভাজা একবারে খেলেই পেট ভর্তি।
স্পেশাল স্পেশাল ডিম ভাজা।
বিশাল ডিম।
তো বন্ধুরা, সকাল থেকে তো আমি ছিলাম না, একটু কাজে গিয়েছিলাম বাইরে। আজকে সারাদিনের ভ্লগটা কেমন লাগছে কমেন্ট করবেন। এবার দুপুরের পরে ভ্লগ শুরু হবে, লাঞ্চ হবে এখন।
বাবা আজকে মেলায় যাবো।
আর আমাদের সামনে মেলা হচ্ছে, আজকে মেলা দেখতে যাওয়া হবে পরিমাকে নিয়ে। মামা তোমাকে আমি সকাল থেকে দেখি, তোমাকে নিয়ে যাবো না মেলা বলতে চাই কেন? সকাল থেকে দেখিনি। ভাত খেয়েছো তুমি? এখনো বীরভূমের আপনারা দুটো না তিনটে ব্লগ দেখতে পাবেন। আমরা দুটো দুদিন থাকবো।
দুটো দুটো।
আর অর্জুনের দাঁতের ট্রিটমেন্ট চলছে তো ওই জন্য আছি আর কি। তো কি বল, আবার যেতে হবে পরশু দিন?
হ্যাঁ কালকে।
কালকে যাবি? এবার আমাদের লাঞ্চ হবে, খাওয়া দাওয়া হবে।
কাকিমা নিয়ে আসো, আজকে অনেক কিছু রান্না হয়েছে।
আলু ভাতে টক। তুমি শোঁচা কেন? শোঁচা। তুই ধর, আমার খাই, ধর, এই ধর।
আলু বেশি তুমি আজকে বলবে বাবাই তো পুরো ঘর,
বাবা কি করেছো গো
ঘর থেকে করে
ওরে বাপরে ডাল!
বাবা! 1 2 3 4 5 রকমের আইটেম হয়েছে আজকে।
আর একটা লাউ ডাল হয়েছে। গরম গরম
না গরম নেই।
আরে এই তো একটু লবণ মাখাও না, বিট লবণ। ও মা,
চপক চপক খেয়ে নেবে ও। অত শাক ভাজা খাবো না,
হাই দেখ, তাকে ঠান্ডা বসিয়ে দিয়েছে।
কিচ্ছু হবে না।
মানে মা বলতে যাচ্ছে ভাত কম খাও, সবজি খেয়ে পান খাও।
ভাত কম খাও, সবজিকে পেট ভরাও।
হ্যাঁ ওইটাই তো করতে হয়, ভাত এত এত খাবে হবে না।
ও গরম গরম ভাত আর কলাই শাক ভাজা।
আলুটা কেমন?
এই যে কলাই শাক আমাদের বাগানে প্রচুর হয়েছে কলাই শাক, দারুণ খেতে লাগে ভাত দিয়ে।
অর্জুন নিবি নি? আলু ভাজা তো তুই নিয়ে নিয়েছিস।
এটা আমার ডাল,
নিয়ে না, অত আলু খাবে না, নাহলে মাছের ঝালটা কিসে দেবো?
আমি খাবো লাউ ডাল।
তুমি কাকে দিচ্ছ?
এতে একটু লবণ মাখাও, আমি নেবো।
কোথায় ঢুকে গেছে দেখুন, কেউ খাবে হা করছে।
ও
তুমি খাবে বাবা ভাত?
চলাই মাছ দিচ্ছি, বসে পড়ো সব।
সব সময় তো ডালটা খুব ভালো লাগছে,
পেট ভরাবে তো।
লাউ ডাল।
ওর আবার খিদে পেয়ে গেছে, বুবু অনেকক্ষণ আগে ভাত খেয়েছে।
লাউ ডালটা ব্যাপক অনেক,
12টায় খেয়েছে। ভালো লাগে।
আজকে কি বার মা?
ডালটা এমনি হাবড়ে হাবড়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ একটু ভাজা জিরে গুঁড়ো দিলে আরো ভালো হয়। আমি গাজর আর নেবেন?
ডিমটা খুব ভালো লাগছে, গাজর মুখে পড়ছে না, গাজর গাজর আর আলু
ডিম ভাজাটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এবার আমরা খাবো।
তোমরা বসে পড়ো বুঝলি আপনারা।
হ্যাঁ বসবো, এই যে ওকে দিয়ে দিই।
আহ, চুনো মাছের টক, এর যে কি অপূর্ব স্বাদ। মাঝে মাঝে একটু চুমুক দিয়ে খেতে হবে। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর এবার আমরা একটু রেস্ট নেবো, তারপর আবার মেলায় বেরোবো।
এই যে শেষকালে আমরা বসছি। কাকিমা আজকে হেভি রান্না করছে সবগুলোই,
ডালটা হেভি লাগছে।
দারুণ হয়েছে। কত কিছু যে
আঙুল চেটে পুটে খেয়ে নিচ্ছি। মামা করি আমরা খাচ্ছি, একাই বসে বসে খেয়ে নিচ্ছি।
ও আলু দিবে? এ নাও।
খাব না, পরে নিয়ে নেবো।
ও পরি, তুমি কি ভাত খাবে? দুটো খাবে অল্প।
তাই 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 দেখছে, তাই তাই
তাই তাই তাই তাই।
তাই তাই করতে পারেনি আমি।
হবে না, দেখতে দেখতে বিকেল তো হয়ে গেল, 3:30 4টে বেজে গেল। সারা দুপুর ঘুমাবে না, রাত্রিবেলা ঘুমাবে না, সবাইকে জ্বালাতন করাবে। এবারে পরীর গোটা নতুন ড্রেস আনা হয়েছে, তো একটু বেরোবো আর কি বাইরের দিকে, পরীকে একটু রেডি করিয়ে নি। হ্যাঁ, এগুলো গরমকালে পরতে পারবে না, শীতকালেই পরাতে হবে।
এমন স্টাইল বেঁধে দিতে হবে এখানটা, বেঁধে বাঁধো। কি কেমন লাগে,
এই চাচা চাচা, এই যে একদম সুন্দর ফিটিংস হয়েছে,
কিন্তু চুল না নেই বলে কেমন লাগে।
দেখো ওদিকে তাকাও, ওদিকে ওদিকে তাকাও, তাই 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 তাই, ওদিকে ক্যামেরার দিকে দেখি। ও বাবা, পায়ে আবার তিনটে থাকে আছে। ও মা, কি সুন্দর দেখাচ্ছে আমাদের পরিবারকে। দেখো এদিকে তাকাবে তো।
বাবা, কানে গয়না পড়বে, নাকে গয়না পড়বে।
তাই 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 তাই, কত বড় লাগছে দেখো।
তাই তাই করো, তাই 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 তাই।
তাই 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 তাই।
বাবা অবাক হয়ে গেছে, বাবা ভাবছে এই দাঁতটা ভেঙে গেছে।
আমি একটু পরীকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওর একটা দাঁত নড়ছিল, কষের দাঁত।
না এটা
তো ডাক্তারবাবু বলছিল যে এটা ভেঙে যাবে তাড়াতাড়ি, কিন্তু অল্প অল্প নড়ছিল। চা বিস্কুট খেতে দাঁত ভেঙে গেছে।
আগে আগে কাজ উঠে দিয়েছে।
কই কই
বাবা,
তাই বলি বিস্কুটের সাথে শক্ত কি চলে।
দাঁতটাও পোকা।
হ্যাঁ
এটা হচ্ছে কষের দাঁত, মানে একটুখানি ধরছিল, বুঝতে পারছো?
একটুখানি ওর ভেতরে দাঁত বেরিয়ে গেছে।
এ দাঁত হচ্ছে পুকুরে ফেলতে হয়, তো এখন রেখে দিই। আজকে এখন আর পুকুর কোথায় পাবো এখানে?
কালকে যাওয়ার সময় সেই ড্যামে রয়েছে।
ও বাবা, ভেতর দিয়ে তো দাঁত বেরিয়ে গেছে। ডাক্তার থেকে
যা বলছি দেখি, দেখো দাঁত বেরিয়ে গেছে।
ফাঁকা দাঁত বেরিয়ে গেছে, এটা একটুখানি লেগেছিল।
হুম হুম হুম।
এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছে, এবার মেলা দেখতে যাবো বলে।
কি মেলা যাবি বনু?
চলো, বাইরে খুব ঠান্ডা হাওয়া, বেশিক্ষণ থাকবো না, গিয়ে একটুখানি ঘুরে পালিয়ে।
সেটা হতো
না কিছু কিনতে চাই, টাকা নিয়েছো
হ্যাঁ
সেখানে অতটা ঠান্ডা হবে না,
তো?
হ্যাঁ, না টাকা নেই, টাকা কি হবে?
হ্যাঁ টাকা নিয়েছো?
রাস্তাতেই ঠান্ডা।
মেলায় যাবি, দেখে দেখে ঘুরে ঘুরে চলে আসবে, আবার টাকা কি হবে? পরি ঠিক আছে। বাবা চারদিকে।
হ্যাঁ, পরি খুব আনন্দ, পরি ভেবে নিয়েছে
হ্যাঁ, আর
কত গাড়ি দেখো,
যে আমি।
ও যা ঘুম সেরে উঠেছে, এখনো ঘুমাবেও না।
হ্যাঁ কত গাড়ি।
এই হেয়ার ব্যান্ড কিনে দেবো পরি ওরকম একটা, এই যে এরকম। বীরভূমের মেলা চলে এসেছি, দেখি কেমন। এখান থেকে তো খুব ভালোই লাগছে, সামনে গিয়ে দেখবো আরো ভালো। এই প্রচুর বড় মেলা কিন্তু। হ্যাঁ, মেলায় ঢুকে পড়েছি, অনেক কিছু কেনাকাটা করবো আজকে।
সত্যি
হ্যাঁ,
হরেক মাল 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আবার চলে এসেছি। এইগুলো কিন্তু নিলে হয়।
বড় পাতা তীর ধনুক নিন 120 টাকা।
এই পিঠে জানুনিটা কত বড় দেখো।
চাবিওয়ালা বাস নিন 120 টাকা। চায়না কার নিন 120 টাকা।
ও কাকিমা, এইদিকে দেখো, এটা একসঙ্গে অনেক হবে।
বড় তোপ নিন 120 টাকা। বড় ডাম্পার নিন 120 টাকা। পাতা 120 টাকা, মেটাল ব্যাগলেট 120 টাকা, ট্রাক 20-20 120 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, 120 টাকা। বারবি বেবি পুতুল নিন 120 টাকা, মা বেটি বারবি পুতুল নিন 120।
ও দেখো
এই থালাগুলো 100 টাকা করে। হ্যাঁ, এগুলো 120 টাকা করে। পরি লুচি খাবি, তোর মা নিচে, দাদা আর বোন।
পাচ্ছেন মাত্র 40 টাকায়।
বড়াগুলো গুড় পিঠে ভাজলে ভালো, ভাজা পিঠে ভাজলে ভালো। এটা কি 150 বলো? না না, এটা নাম্বার।
বড় হয়েছে এটা।
না ভালো লাগেনি, বড় হয়ে গেছে। পরির মাথায় পরিয়ে দিয়েছি, ও আর দেখতে পাচ্ছে না, ওই করে খুঁজে বেড়াচ্ছে।
কানে ঢাকা হয়ে যাবে।
এই যে এইগুলো বিল করো। মেলায় ঢুকেই কেনাকাটার আর শেষ নেই, একের পর এক কেনাকাটা চলছে। কি নেবে?
5 টাকা, 5 টাকা।
এটা নিবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাকটা ভালো লাগছে তো।
নিবে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
বাবা, এই কানেরটা পরলে আমার কান আর থাকবে, কান তো কান থাকবে না, কান ছিঁড়ে যাবে। বাবারে, অনেকক্ষণ মেলায় ঘোরা হলো, অনেক কিছু কেনাকাটা হলো, এবার কিছু খাওয়া দাওয়া করতে হবে।
প্লাস্টিকের চালকোনা করবো 40 টাকা, জামা কাপড় বা গ্লাস নেন 40 টাকা, প্লাস্টিকের বড় লেবু চাকা নেন 40 টাকা। থেকে নিয়ে যান, নানা রকম সাজে সাজানো এগিয়ে যান।
চল এবার অর্জুন কেনাকাটা করবে। ওখানে ওখানে ভাজা হোক, তারপর তো খাবি। আগে ভাজা হোক।
120,
কিতনা
120 টাকা।
এই দিয়ে নেবো একটা।
আর এইগুলো কত করে?
এটা 60 টাকা।
এইগুলো এই দেখো, এইটা দেখো রং, দেখো দেখো।
পালিয়ে যাই। কাকিমার ব্যাগটা কিনে ভালোই করেছে।
তাহলে ভালোই হয়েছে পরি রে।
ওইটা কোনটা হবে গো? যে এখানে হাতের কারুকার্য সব অনেক কিছু এসেছিল, হাতে তৈরি হচ্ছে। এইগুলো কি দাম আছে?
ও দেখো বাঁশি।
এইটা নিলাম। ওই ওই পিঙ্ক কালারের শাড়িটা কি শাড়ি গো? অর্জুন পিজা খাবে, আর এদিকে পরি কান্নাকাটি করছে।
মা কেনাকাটা করতেছে, আমি বড় দিদার সাথে এখানে এসেছি চাপ। চেপে বললাম এবার খালি ঘোরা স্টার্ট করব। আরে ও ও ও ও চলে গেছে। আমাদের যে মাঝখানে যে স্ট্যাচুটা দাঁড়িয়ে আছে সে চশমা পরে আছে। হেভি মজা হলো, থেমে গেলে এবার নামবো না। বড়দা আমাকে চাপাচ্ছে নাগরদোলায় চাপ হয়ে গেল। তখন প্রথমবার চাপলাম নাগরদোলায়। আমার বড় আমার নিচে দেখতেই ভয় করছে কেন। হ্যাঁ, এবার একটু স্পিড বেড়েছে, এবার একটু ভয় কমেছে। প্রথমবার নাগরদোলায় চাপলাম, ভালোই এনজয় হচ্ছে। এখন একটু স্পিড বাড়িয়ে দিয়েছে।
হেভি লাগছে। নিচে নামার সময় আর দিদা দেখেনি, আর দিদা ওইটা দেখতেছে, এইটা দেখেনি ভয়ে। একদম টপে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ব্যাস। আরে নামাইনি কেন? এবার নামবো। আমাদের হয়ে গেল, এবার নামবো। নাগরদোলায় একদম টপে দাঁড়িয়েছিলাম তো, ওই জন্য ঠান্ডা লাগছে, একটু চা খাচ্ছি, তন্দুরি চা। চা খাওয়া হয়ে গেল, এবার ঘর যাবো।
চলো, পরি কান্নাকাটি করছে, এখন থাকা যাবে না। সরি, 9টা বেজে গেল কোথা দিয়ে, এলাম 8টা, এক ঘন্টা তো, এক ঘন্টা কেটেই গেল কোথা দিয়ে বুঝতে পারলাম। এক ঘন্টা অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে।
বাবা ব্যাগ ভর্তি কি দিয়েছো?
তুমি আগে কোথাও যাবে নি, তুমি এখানেই চুপ করে দাঁড়িয়ে থাকো। এই যে পিজা নিয়ে আসছে, খাবে।
হ্যাঁ তোমার জন্য কি কিনছি? কিছু কিনেনি?
তোমার জন্য কি, ওর জন্য কি কিনছি জানো?
ও বাবা রে বা সোনা মা,
এগুলো আসো,
চিলি ফ্লেক্স দিয়েছে।
দেখো ওর জন্য কি কিনেছি।
কি কিনছে দেখো।
ওর জন্য অনেক কিছু কিনেছি।
বাবা
টুপিটা খুলো, তুমি টুপিটা খুলো না।
তো দেখি কেমন লাগে।
হ্যাঁ,
বাবা এই তো হেয়ার বেল, দেখি বাবাকে। ওলে বাবা রে, বন্ধুদেরকে দেখাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সোনা মাটাকে।
লাইট কম এখনো আছে, একটাই শেষ নয়।
হ্যাঁ কি সুন্দর লাগছে, পরি পরির মতো লাগছে তো।
এখন একটা ভাই, এটা কখন কিনছো?
শুধু একটু চুল হলে ভালো হতো মাথায়, মাথায় চুলটা তো কম।
এই যে ওই গো,
আবার এরকম।
এইটা খুলে দিলাম, এবার এইটা পরিয়ে দাও।
এবার এটা এই ইয়া
ওরে বাবা, এইটা তো আরো ভালো লাগছে গো তোমাকে সোনামা।
মা অনেকদিন পর ব্যাগ কিনছে, এই দেখো।
ও বাবা, আজকে ফ্রিতে একদম মেলা দেখতে গেছে, আমি নেই, একদম মনের পছন্দ করে কিনেছে, একদম দিল খুশ করে কিনেছে,
ঠান্ডা হয়ে গেল। এখনো অনেক কিছু নেওয়ার ছিল, কাজ বলে পালিয়ে এসেছি। ফাঁকে ফাঁকে যাওয়া ভালো।
দিল খুশ করে কিনেছে গো।
হ্যাঁ গো,
এখন মেলাঘাটে এরকম মথুরার কেক প্রচুর পাওয়া যায়, প্রচুর স্টল দেয়, খুব ভালো লাগে খেতে।
এবারে কই পাঁশকুড়ার চপের আওয়াজ পেলাম নি।
নারকেল কুড়ো, তারপর এলাচ, কিশমিশ, কাজু এসব বানায়।
এই তো তুমি ফার্স্ট দিয়ে গেছো।
কে কে এই মথুরার কেক খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এটা চিনি পাউডারে ডুবি দেয়।
I I I I I I.
Mathura cake খেয়ে নিলা।
আমাদের এখানে খেতে বসলে থালা খুঁজে পাইনি, ওই করে এই দুটো এখানে রেখে যাবো, প্লেট কিনেছি ভাত খাওয়ার জন্য। এই ব্যাগটা আমার জন্য নিয়েছি, পরীকে নিয়ে বাইরে বেরোলে ফোন, ছোট জলের বোতল, এগুলো সব রাখতে সুবিধা হবে।
আমার নারাজ
কাকিমা এই ব্যাগটা নিয়েছে, কাকিমা বলে আমি ঘর যাওয়ার সময় 5টা নিয়ে যাবো সবার জন্য একটা করে, 100 টাকা পিস।
কটা হবে?
চাবি রাখার জন্য এই যে welcome লেখা আছে, তো এইগুলো বাড়িতে সবাইকে দেওয়ার জন্য একটা করে নিয়েছি।
Welcome.
কাকিমা বলছে আমি ব্যাগ নিয়েছি, আমি এগুলো নেব না, একটা ননদকে দিতে হবে, বৌদি আছে, দিদি আছে, সবাইকে দেবো বলে 4 পিস নিয়েছি। তেলের দাগ, হলুদ দাগ, তো যখন সবাইকে খেতে দেবো এই বাটি এইগুলো একটা করে বসিয়ে দেবো, যে যার কাঁটা ফাটা সব এই ডাস্টবিনেই ফেলবে। আর এইটা 100 টাকা নিয়েছে, আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়েছি। এইটাতে করে আমি সবজি তুলতে যাবো বাগানে।
মাথাটাও পরে নেবে।
ট্রের মতো দেখো,
আজকে রাতের ডিনার আমার পিৎজা। এইদিকে
বাবা পিজা নিয়ে এসো, এটাই রাতের ডিনার তো, খেয়ে দেখ।
হ্যাঁ,
অর্জুনের তো রাতের ডিনার পিজা, ওই যে খাচ্ছে। মেলা থেকে আমাদেরও খাওয়া দাওয়া করে আসার কথা ছিল, কিন্তু পরি কাঁদছিল আর খাওয়া হয়নি, চলে এসেছি।
খুব ভালো লাগছে পিৎজাটা। আর আজকে আমাদের খুব মজা হয়েছে। আর আপনাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এতটাই, টাটা।